ITvander-bd সম্পূর্ণ বিনামূল্যে ঘরে বসে কম্পিউটার শেখার এবং বিভিন্ন প্রয়োজনীয় তথ্য জানার উপযুক্ত চ্যানেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ITvander-bd YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা ফটোশপ নিয়ে আলোচনা করছিলাম। ইতিমধ্যে আমরা ফটোশপের 8টি পর্ব দেখিয়েছি। আজকে আমরা নবম পর্ব শুরু করব। আমরা ফটোশপ ওপেন করছি। এবার ফাইল মেনুতে ক্লিক করে ওপেনে ক্লিক করব। দেন আমাদের কম্পিউটারে যে কোনো একটি ছবি আমরা ওপেন করে নিয়ে আসবো স্ক্রিনে। আমরা ওপেন করলাম। এটি একটি জাহাজের অংশ বিশেষ। আমরা একটি ফুল জাহাজের ছবি নিয়ে আসি। সাপোজ এই ছবিটি নিয়ে আসলাম। এখন আজকে আমরা হিস্ট্রি ব্রাশ টুল নিয়ে আলোচনা করব। হিস্ট্রি ব্রাশ টুল হলো একটি গ্রুপ টুল। এই গ্রুপের মোট দুটি টুল আছে, একটি হলো হিস্ট্রি ব্রাশ টুল আর হলো আর্ট হিস্টোরি ব্রাশ টুল। আমরা প্রথমে হিস্ট্রি ব্রাশ টুল নিয়ে আলোচনা করব। হিস্ট্রি ব্রাশ টুল হচ্ছে একটা ফটোশপ তার সকল কাজকে হিস্ট্রি বা ইতিহাস হিসেবে তার জমা রাখে, সংরক্ষণ করে। আমরা সাপোজ নমুনা দেখব। আমরা প্রথমে এই জাহাজটিকে রেক্টেঙ্গুলার মার্কি টুল দিয়ে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। কন্ট্রোল সি দিয়ে কপি করার পর কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। এবার আমরা মুভ টুল সাহায্যে এটিকে মুভ করতে পারবো। এবার নিচে রাখলাম, এটিকে একটু ছোটো করে দিব। আমরা কন্ট্রোল সেভে টি দিলাম। কন্ট্রোল সেভে টি দিয়ে এটিকে ছোটো করে নিই। দেওয়ার পর আমরা এন্টার চাপলাম, কপি তৈরি হয়ে গেল। এবার আমরা আবার অল্টা কি চেপে রেখে মাউসের লেফট বাটন ক্লিক করে ড্রাগ করব। এবার হুবহু আরেকটি কপি তৈরি হয়ে গেল। এবার আরেকটি কপি তৈরি করি, আরেকটি কপি তৈরি হলো। দেন আবার অল্টা কি চেপে রেখে মাউসের লেফট বাটন ক্লিক করে ড্রাগ করলাম, আরেকটি কপি তৈরি হলো। এখন আমরা চাচ্ছি যে না, আমরা যে চারটি কপি করেছিলাম এই চারটি কপি চলে যাবে, শুধু আমাদের মূল জাহাজটি ছিল এই জাহাজটি থাকবে। সেজন্য আমরা হিস্ট্রি ব্রাশ টুল ব্যবহার করতে পারি। টুল বক্সের হিস্ট্রি ব্রাশ টুলে ক্লিক করব। দেন ডান দিকে হিস্ট্রি ফাইলটি ওপেন আছে। যদি হিস্ট্রি ফাইলটি যদি ওপেন না থাকে তাহলে আমরা উইন্ডো মেনুতে ক্লিক করব। দেন হিস্ট্রিতে সাধারণত এরকম থাকে, টিকমার্ক থাকে না। আমরা উইন্ডো মেনুতে ক্লিক করে হিস্টোরিতে ক্লিক করে এটিকে ওপেন করে নিব। এরপর দেখুন এখানে আমরা যে কাজগুলো করেছিলাম, কি মুভ করেছিলাম, তারপরে ট্রান্সফার করেছিলাম, এগুলো এখানে হিস্ট্রি আকারে লিখিত আছে। আমরা সবার উপরে নিয়ে যাব। নেওয়ার পরে যদি আমরা সর্ব উপরে যে লেয়ারটি আছে এটি ক্লিক করি, দেখুন আমাদের পরবর্তী যে কাজগুলো ছিল সব কাজ মুছে গেল, শুধু আগের যে অবস্থান ছিল সে অবস্থান এখন পরিলক্ষিত হচ্ছে। আমরা ইচ্ছে করলে এটি রাখতে পারি। আর একটু নিচে যাই, দেখুন দুটি কপি এখানে প্রদর্শিত হচ্ছে।
এভাবে আমরা যদি চাই যে না আমরা আগের অবস্থায় থাকবো, তাহলে আমরা এখানে ক্লিক করে আবার আগের অবস্থায় রাখতে পারবো। এরপর আমরা আর্ট হিস্ট্রি ব্রাশ টুলের ব্যবহার দেখব। আর্ট হিস্ট্রি ব্রাশ টুল ব্যবহার দেখার জন্য আমরা প্রথমে art history brush tool select করে নিব। দেন আমরা লেয়ার প্লেট ওপেন করে নিব। দেখুন লেয়ার প্লেট এখানে প্রদর্শিত হচ্ছে। যদি এখানে না থাকে তাহলে আমরা কিবোর্ড থেকে F7 চাপলেও একবার চাপলে লেয়ার প্লেট ওপেন হবে, আরেকবার চাপলে চলে যাবে। এখন আমরা কিবোর্ড থেকে F7 চাপবো, লেয়ার প্লেটটি প্রদর্শিত হচ্ছে। আমরা নতুন একটি লেয়ার তৈরি করে নিব। ক্রিয়েট নিউ লেয়ারে ক্লিক করলে নতুন একটি লেয়ার চলে আসবে। নতুন একটি লেয়ার আসলো। আমরা এখানে আর্ট হিস্ট্রি ব্রাশের ব্যবহার দেখব। এখানে আমরা ইচ্ছে মতো আর্ট করতে পারবো বা আঁকতে পারবো। দেখুন আমরা একটি সফট টুল সিলেক্ট করি। সিলেক্ট করার পর আমরা এটিকে সাইজ একটু বড় করে নিতে পারি ইচ্ছে করলে। তারপর সাধারণত নর্মাল থাকে, নর্মাল মোডে কাজ করতে পারবো। আর আমরা যদি ইচ্ছে করি নর্মাল মোডে না করে অন্যান্য মোডে কাজ করতে পারবো। আমরা সকল কিছু ব্যবহার একটু একটু দেখবো। আমরা প্রথমে নর্মাল রাখলাম, দেন ওপাসিটি 100% থাকুক। স্টাইল এখানে ক্লিক করে টাইট শর্টে ক্লিক করব। এখন এরিয়া 40 পিক্সেল আছে, আমি এটি রাখতে পারি বা ইচ্ছে করলে বাড়াইতে কমাতে পারি। এখানে ট্রান্সপারেন্স আছে 1%, আমরা ইচ্ছে করলে 2% করে দিতে পারবো। যাই হোক, আমরা 2% করলাম। দেখুন এবার আমরা যদি আমাদের জাহাজটি আছে, জাহাজটির উপর যদি আমরা মুভ করি, দেখুন জাহাজটি কিছুটা অদৃশ্য হয়ে যাচ্ছে কিছুটা। এরপর আমরা মোডের এখানে ক্লিক করে মোড চেঞ্জ করে ডার্কেন করে নিই। ডার্কেন করে নেওয়ার পর আমরা এটিকে একটু মুভ করি, ইচ্ছা মতো আর্ট করি, আর একটু অদৃশ্য হয়ে গেল। আমরা ইচ্ছে করলে টুলটি একটু বড় করে দিতে পারবো। এখানে করার পর আমরা এটিকে চেঞ্জ করতে পারবো। ডার্কেনের পরে আছে এখানে লাইটেন, লাইটে এখানে ক্লিক করে আমরা এটিকেও আর্ট করতে পারবো। পেজে আর্ট করলাম, দেন হিউতে ক্লিক করেও কিছুক্ষণ আর্ট করি, আর্ট করলাম। এরপর আছে সিচুয়েশন, সিচুয়েশন ক্লিক করেও ড্রাগ করে কিছুটা অদৃশ্য হয়ে গেল। এবার আবার কালারে ক্লিক করে কিছুক্ষণ মুভ করি, কিছুক্ষণ আর্ট করি, আর্ট হলো। এরপরে সর্বশেষ টুলটি, এখানে সর্বশেষ মোড আছে এখানে লুমিনোসিটি, লুমিনোসিটিতে ক্লিক করে আমরা ড্রাগ করি। দেখুন কিছু আর্ট হচ্ছে এখানে, জাহাজটি অনেকটা অদৃশ্য হয়ে গেল, দেখা যায় না বললে হয়। এবার আমরা স্টাইলের এখানে ক্লিক করে চেঞ্জ করতে পারবো। টাইট মিডিয়ামে ক্লিক করে আমরা এগুলিকে ড্রাগ করি। এরপরে টাইট লংয়ে ক্লিক করে ড্রাগ করি।
এরপর লুজ মিডিয়ামে ক্লিক করে ড্রাগ করি, আর্ট করি কিছুক্ষণ, লুজ লংয়ে ক্লিক করে মুভ করি। আর্ট হিস্ট্রি টুলের অনেকগুলো অপশন এখানে প্রদর্শিত হচ্ছে, আমরা প্রত্যেকটার কাজ আমরা আস্তে আস্তে করে দেখতে পারবো। দেখুন, এরপর আমরা যদি আবার জাহাজটাকে প্রদর্শন করাতে চাই তাহলে আমরা এখানে ক্লিক করে ড্যাবে ক্লিক করব। ড্যাবে ক্লিক করে আমরা সাইজ একটু ছোট করে দিই, এবার মুভ করি, তাহলে দেখুন জাহাজটা কিছুটা প্রদর্শিত হচ্ছে। আমরা সাইজ একটু বড় করে নিই, বড় করে ড্রাগ করি, বড় করলে বোঝা যাচ্ছে না, আমরা ছোট করে দিতে হবে, ছোট করে দিই। ছোট করে জাহাজটা অনেকটা প্রদর্শিত হচ্ছে। দেখুন এরিয়া 40 পিক্সেল আছে, আমরা এরিয়াকে একটু বাড়িয়ে দিই, 60 পিক্সেল করে নিই, 60 পিক্সেল করে মুভ করি। দেখুন জাহাজটা প্রদর্শিত হচ্ছে। এভাবে আমরা যে কোনো ইমেজ, মনে করেন মানুষের ছবি কিংবা কোনো প্রাণীর ছবিকে ইচ্ছে মতো আর্ট করার পর ড্যাবে দিয়ে আস্তে আস্তে এটাকে পরিষ্কার করে দিতে পারবো বা সুন্দর করে সাজাতে পারবো। বন্ধুরা, এভাবে আমরা আরও যে অপশনগুলো আছে আমরা অপশনগুলো আমরা বাড়িয়ে কমিয়ে বা বিভিন্ন পদ্ধতিতে আমরা দেখতে পারবো। তো এইভাবে আমরা হিস্ট্রি ব্রাশ টুল এবং আর্ট হিস্টোরি ব্রাশ টুল ব্যবহার করতে পারবো। আজকে টিউটোরিয়াল আমরা এখানে শেষ করবো। আমরা আমাদের পরবর্তী টিউটোরিয়াল দেখার মতো জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু।